Sylhet Tilagor পয়েন্টে এই আদা জামিরগুলোর দাম কত, আপনাদের কি কোনো ধারণা আছে? ঠিক কত টাকা হালি বিক্রি করা হচ্ছে এসব ছোট ছোট দেশীয় আদা জামির? সাধারণত দেখতে এগুলো একেবারেই লেবুর মতো। আপনি যখন বাস্তবে দেখবেন তখনও আপনাকে লেবুই মনে হবে, কিন্তু আসলেই এগুলো লেবু নয়। লেবুর পরিবারের হলেও এগুলো কিন্তু লেবু নয়। এগুলোকে সাধারণত তরকারি হিসেবে খাওয়া হয়। যারা ক্রয় করেন তারা এগুলো অত্যন্ত দাম দিয়ে ক্রয় করেন। যেমন এই ছোট সাইজের, একেবারেই ছোট ছোট সাইজের এই আদা জামিরগুলো উনি বিক্রি করছেন ৮০ টাকা হালি, যেটা অনেক অনেক বেশি। আবার এই আদা জামিরের মধ্যেই আমরা অনেক বড় সাইজের আদা জামির দেখতে পাই, সেগুলোর দামটা অবশ্য এর থেকে অনেকটা বেশি থাকে, কিন্তু এই ছোটো সাইজের আদা জামিরগুলোর চাহিদাই সিলেটে বেশি, যার জন্য ছোট হলেও এর দামটা কোনো অংশে কম নয়। ৮০ টাকা হালি হলে সেটা একেবারেই বেশি। পর্দায় যে বড় সাইজের লেবুগুলো দেখতে পাচ্ছেন, সাধারণত আমার ক্যামেরার পর্দায় আপনারা এই ধরনের লেবু অনেকবারই দেখেছেন, অনেকবার সরাসরি দামটাও জেনেছেন। আজকে Tilagor পয়েন্টে উনি যে লেবুগুলো বিক্রি করছেন সেই লেবুগুলোর মধ্যে সবচেয়ে বড় যে লেবুটা পর্দায় যেটা দেখছেন, এটা বিক্রি করবেন ১০০ টাকা এবং বাকিগুলো ক্রমান্বয়ে ৫০ থেকে ১০০ টাকার ভেতরেই আছে। সব মিলিয়ে লেবুর বাজারে সিলেট আলাদাভাবে একটা মাত্রা যোগ করে, কারণ সিলেটের অধিকাংশ জায়গায় এরকম বড় বড় লেবু উৎপাদিত হয় এবং কিছু কিছু জায়গায় আদা জামির। বড় লেবুর জন্য সিলেট আলাদাভাবে বিখ্যাত, এটি দ্বিতীয়বার বলার অপেক্ষা রাখে না। আপনারা আমার ক্যামেরার পর্দায় একবার দু একবার বড় লেবুর market এ দেখেছেন। অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের ক্যামেরার পর্দায় হয়তোবা বহুবার দেখেছেন যে ৫ কেজি ওজনের লেবু। সাধারণত এই বড় লেবুগুলো সিলেটের পাহাড়ি এলাকাগুলোতে হয় এবং সেখান থেকেই সারা সিলেটে বাজারজাত হয়। Sylhet Tilagor পয়েন্টে সাধারণত এমন কোনো বড় সবজির market না থাকলেও Tilagor পয়েন্ট সিলেটের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। Tilagor পয়েন্টকে এড়িয়ে সিলেটকে কল্পনা করা কঠিন। ভিউয়ার্স, আপনারা যেটি জানেন, আমি কয়েকদিন ধরেই বলছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু হেল্প করবেন। আপনার একটি সাবস্ক্রাইবের কারণে আমি এই ধরনের কন্টেন্টগুলোকে বিস্তারিতভাবে নিয়ে আসতে পারবো। যেমন আমি হয়তো বা ওনার কাছ থেকে অল্প কয়েকটা লেবু আপনাদেরকে দেখাচ্ছি এবং সেটার দাম দর জানাচ্ছি। যদি আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে হেল্প করেন তাহলে আমি সরাসরি এই লেবুগুলোর যে কেন্দ্রস্থল সেখানে চলে যেতে পারবো এবং বিস্তারিত আলোচনা করতে পারবো। এতে করে যারা ক্রয় করতে চান বা যারা ব্যবসা করতে চান তারা একটা ক্লিয়ার ধারণা পাবেন। আর এই সুযোগটা করতে হলে আমাকে অনেকটা ইনভেস্ট করতে হবে, সেই সক্ষমতাটুকু এখন নেই। আপনারা ইতিমধ্যে যারা আমার ভিডিওগুলো দেখছেন, দেখে আসছেন, তাদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। যারা সাবস্ক্রাইব করেননি তারা যদি সাবস্ক্রাইবটা করেন তাহলে আমি আরও বেশি কৃতজ্ঞ হব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।